ফজরের দোয়া কিতা? ওইটা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জানেন তো এই দোয়া জানো না? মসজিদের ইমাম সাহেবরে বা এক মৌলানা সাহেবের মাথাইয়া দোয়া শিখিলে বালা নাই নি? বাজারত গেলে বাজার করাও ইবাদত হইব। আর যদি জানা দুয়াই বাজারত মাঝও পড়ো না অক্ত সে বাজার এখানে হইলে হল কি খারাপ খারাপ জায়গা, খারাপ জায়গা। মসজিদ হল আল্লাহর ঘর। আল্লাহ আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদ হল ছোট হোক আর বড় হোক, এটা আল্লাহর ঘর, আল্লাহর মিলকিয়ত, আল্লাহ বাস্তে বানাইতা। যারা বানাইবা এরা বানাইতা আল্লাহরে সন্তুষ্ট করবার লাগে না কিতা? আপনারা মনে করতা যে আমরা রাত মসজিদ বনের, আমাদের আগে পূর্বে যারা গুজরি গেছেন টান টানোর বক্ত মিলছে না, কিন্তু মসজিদ এইবার হয়েছেন তৌফিক হইছে না। আমরা আমাদের হাতে কিন্তু মসজিদ বনের আল্লাহর ঘর, আমাদের সৌভাগ্য বালা নাইনি, সৌভাগ্য বালা, গতিকে আমরা আল্লাহর ঘর বানাইবার তৌফিক আল্লাহ দিছেন। টান টানতে আল্লাহ এই তৌফিক দিছেন না। হ্যাঁ, এর লাগে শুক্রিয়া আদায় করতে হয়। আর ঘর বানাইবার লাগে টাকা পয়সা বেশ করে দিতে হয়, আর ঘর জেলা সকাল বনে ও চেষ্টা করতে হয়। হ্যাঁ, আল্লাহ আল্লাহর মাসাজিদ লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। আল্লাহ বাস্তে মসজিদ হল আল্লাহরে সন্তুষ্ট করবার লাগি, ইন গিয়া তোমরা গয়রুল্লাহর নাম লইও না। আগর জমানাত আপনার মসজিদ হলো, গির্জা হলো, মন্দির হলো, তারা দেবতার নাম লইতা, দেবতার নাম লইতা। আমরা আল্লাহ ছাড়া আর এই ঘরের মধ্যে কোনো মানুষের নাম, কোনো গয়রুল্লাহর নাম লইতাম না, একমাত্র গিয়া কিতাব পড়িতাম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ। ও আমার উম্মত হল, তোমরা যখন রিয়াজুল জান্নাহ জান্নাতের বাগিচার খান্দা বাই যাও, মানে মসজিদের খান্দা বাই যাও।